আমার রুমের card. Thank you.
Madam,
Good afternoon. হ্যাঁ, ভালো আছি। Thank you. আসো, come in, come inside. তো এটা আসলে আমার অনেক ড্রিম ছিল। আমি অনেকদিন যাবতই বলছিলাম সাহা স্যারকে যে আমাকে নিয়ে আসো, নিয়ে আসো। তো ফাইনালি আমার উইশ ফুলফিল হয়েছে। It's like dream dream comes true. তো আমরা এখন একটু লবিতে বসবো, কারণ আমাদের রুমটা একটু মানে ওয়েট করতে বলেছেন ওনারা। তো আমরা একটু লবিতে বসি, বসে ওয়েটিং করে তারপর আমরা হোটেল রুমে যাব। হ্যাঁ,
ছোট ছোট।
কেমন লাগতেছে মিঠি?
অনেক ভালো ভালো ভালো।
ভালো, খুব ভালো লাগতেছে।
হুম। হ্যাঁ।
তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, অনেক।
হুম, প্লেসটা পছন্দ হয়েছে?
হ্যাঁ।
তাই?
হুম, তোমাকে অনেক সুন্দর লাগছে।
কাকে?
তোমাকে।
আমাকে অনেক সুন্দর লাগতেছে। ও my goodness, আমার মেয়ে কি বলে, আমাকে নাকি অনেক বেশি সুন্দর লাগতেছে, আর তোমাকে অনেক বেশি সুন্দর লাগতেছে।
Thank you.
Welcome. ওকে,
এই পাশে আপনাদের সবার নামগুলো একটু লিখে দেবেন, আর বাচ্চার নামের পাশে কাইন্ডলি একটু বয়সটা দিয়ে দিবেন।
এখানে আমি হচ্ছে আমাদের নাম আর হচ্ছে আমাদের যত হচ্ছে আমার কি কার্ড পেয়ে গেছি, আমার রুমের কার্ড। এখন আমরা রুমে যাব। এর আগে আমাদেরকে welcome drinks দিয়ে দিয়েছে। মিঠি নিয়ে নাও welcome drinks. তো এটা হচ্ছে welcome drinks. Hmm, very refreshing, মজা। তুমি নাও।
শিখতে হবে।
মিঠি তো সুইমিং করার জন্য এসছে, তাই না? সুইমিং করার জন্য এসছো না?
হুম, অনেক রোদ পায়।
Indoor facilities available.
মামা, একটা গাছ।
ও বাবা, ক্যাকটাস গাছ দেখো, আমার মেয়ে বলতেছে। তুমি চিনো?
হ্যাঁ, এ হাত দিলে কাটা।
ভেরি গুড. হ্যাঁ, কাটা ফুটে যায়।
আর কি কষ্ট হয়ে যাচ্ছে।
হুম,
কোনো ধরবে না।
একদম না, ধরা যাবে না ক্যাকটাস, ডেঞ্জারাস।
ডেঞ্জার। কিন্তু খাওয়া যাবে।
ছি। মিঠি, হাই।
কি নাম আপনার?
আমার নাম আন্টি সাহা।
সুন্দর নাম। কোথায় আপনাদের হোম ডিস্ট্রিক্ট, বাড়ি কোথায়?
ঢাকা।
হ্যাঁ জি আপু।
ঢাকাতে থাকেন?
কল দিয়েছেন? হ্যালো।
তো ওকে, ফাইনালি চলে এসেছি আমাদের ফ্লোরে। This is me. Hi Mithi.
চলো মাম।
চলো। আমার কাছে এটা পোলোর মতো লাগতেছে, তাই না? না, পোলোর থেকে ভালো, বেটার, কিন্তু মানে ডিজাইনটা আমার কাছে মনে হইতেছে পোলোর মতো। নিজের দেশের সবকিছুই ভালো, কি বলো?
এভাবে আপনি হাতটা নরম করেন। হ্যাঁ।
Wow, very nice. এই যে মিঠির রুম,
এবার এটা দেন আমাকে, কার্ডটা দেন।
দিয়ে দাও, দিয়ে দাও আঙ্কেলকে। হ্যাঁ,
এই যে এটা এখানে থাকবে, যে দেখেন এই জিনিস এখানে থাকবে ইলেকট্রিসিটির জন্য।
এই যে দেখো কোথায় রাখতে হয়। Okay, thank you, thank you. Mithi, this is your room.
না না, আমা।
Wow.
আমা।
হুম,
আমি একা একা।
রুমটা পছন্দ হয়েছে?
হ্যাঁ। না।
হ্যাঁ, বসো। সো রুমে চলে এসেছি।